আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা।
আল্লাহ রহম মালিক ঘর আমার তো ঘর সবাই শেষ।
দর্শক, আজকে জানুয়ারি মাসের আট তারিখ, আমাদের এখানে ছয়টা ছয়টা ক্রেট রেডি করেছি, সাতটা আছে। তো ছয়টাতে ছয় জাতের বেদানা লাগাবো। এটা গ্রানাডা, এটা ভাগুয়া, ওইটা থাই, এটা ফুলে আর একটা, এটা হলো জিএম টু, আর এটা হলো মেদুলা। এই
পানি লাগে না, লাগিয়ে বালি ওইটা নিয়ে
ছয়টা গাছ দর্শক আজকে আমি লাগাবো।
আপাতত খেলবে, এটা খেললে শুকালে এটা সমান করবে, নাহলে অঙ্ক
দর্শক, আমার মালটা আপনাদের, এই যে দর্শক মালটা,
এটা থেকে ধরবো, এটা থেকে
এই দর্শক মালটার কালার। দর্শক আমার সাইজ কম, মানে আমি খেয়ে দেখেছি আমার পরিমাণ কম, তাই আপনাদের মধ্যে থেকে কেটে দেখাতে পারছি না। এই যে মানে পুরোপুরি ইয়ে হয়ে এসেছে। আজকে জানুয়ারি সাত তারিখ, গত কদিন আগে কেটেছিলাম, তো ভিতরটা একেবারে বাজারের মালটার মতন, পরিমাণ কম থাকায় আমি আসলে কেটে দেখাতে পারছি না আপনাদের। মাত্র তিনটা আছে, তো এগুলো যেদিন ছিঁড়ে হার ছিঁড়ে ফাইনালে ছিঁড়বো সেদিন দেখাবো। যে কটা ছিঁড়ে আমরা সাতাইশ তেইশটা ছিল, তার মধ্যে সব আগে ছেঁড়ার পরে এখন এই তিনটা আছে। এই যে এটা হলো মিষ্টি ভোগ আমের মুকুলের বর্তমান অবস্থা।
দুই ইঞ্চি এই মাথা উঠে এই মাথা
এই দর্শক মিষ্টি ভোগ, এগুলো হলো মিষ্টি ভোগ জাতের আমের অবস্থা। তো এই গাছগুলো এখন আমি লাগাই দিব দর্শক, আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা।
আল্লাহ রহম মালিক ঘর আমার তো ঘর সবাই শেষ।
দর্শক, আজকে জানুয়ারি মাসের আট তারিখ, আমাদের এখানে ছয়টা ছয়টা ক্রেট রেডি করেছি, সাতটা আছে। তো ছয়টাতে ছয় জাতের বেদানা লাগাবো। এটা গ্রানাডা, এটা ভাগুয়া, ওইটা থাই, এটা ফুলে আর একটা, এটা হলো জিএম টু, আর এটা হলো মেদুলা। এই
পানি লাগে না, লাগিয়ে বালি ওইটা নিয়ে
ছয়টা গাছ দর্শক আজকে আমি লাগাবো।
আপাতত খেলবে, এটা খেললে শুকালে এটা সমান করবে, নাহলে অঙ্ক
দর্শক আমার মালটা আপনাদের, এই যে দর্শক মালটা,
এটা এটা থেকে ধরবো, এটা থেকে।
এই দর্শক মালটার কালার, আমার সাইজ কম, মানে আমি খেয়ে দেখেছি আমার আসলে পরিমাণ কম, তাই আপনাদের মধ্যে থেকে কেটে দেখাতে পারছি না। এই যে মানে পুরোপুরি ইয়ে হয়ে এসেছে। আজকে জানুয়ারি সাত তারিখ, গত কদিন আগে কেটেছিলাম, তো ভিতরটা একেবারে বাজারের মালটার মতন, পরিমাণ কম থাকায় আমি আসলে কেটে দেখাতে পারছি না আপনাদের। মাত্র তিনটা আছে, তো এগুলো যেদিন ছিঁড়ে হার ছিঁড়ে ফাইনালি ছিঁড়বো সেদিন দেখাবো। যে কটা ছিঁড়ে আমরা সাতাইশ তেইশটা ছিল, তার মধ্যে সব আগে ছেঁড়ার পরে এখন এই তিনটা আছে। এই যে এটা হলো মিষ্টি ভোগ আমের মুকুলের বর্তমান অবস্থা।
দুই ইঞ্চি এই মাথা উঠে এই মাথা
এই দর্শক মিষ্টি ভোগ, এগুলো হলো মিষ্টি ভোগ জাতের আমের অবস্থা। তো এই গাছগুলো এখন আমি লাগাই দিব দর্শক,
তাহলে
আপনাদের দেখাবো। দর্শক এই যে ছয়টা গাছ লাগানো হলো। প্রথমে এইটা হলো ফুলে আর একটা, এটা থাই জিএম টু গ্যানাডা, এটা হলো ভাগোয়া।
আমি বাদে মনে সমস্যা আমার নাই, কিন্তু সমস্যা কি হচ্ছে আমার মনে এখানে বসতে হবে, আমাকে আরামে
এই ছয়টা গাছ দর্শক। এটাতে একটা কমলা লাগাবো।
এইভাবে আমিও তো আমারও আমি বসলাম পারলাম
আসলে ঘন হয়েছে গাছটা, বড় হওয়ার সাথে সাথে বড় হওয়ার সাথে সাথে এগুলো সরাই সরাই দেওয়া হবে।
বসছি তো আমার কমফোর্টেবল হচ্ছে না।